সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। দেখো আমি একটা মুড করেছি, অমনি আমার বর তুলে নিয়েছে অফিস যাওয়ার আগে। পারে বটে, ওফ পারি না ওটাকে নিয়ে।
সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। 12টা বাজেনি, তার জন্য এখনো আমার এখনো প্রভাত রয়েছে। তো অলরেডি ঘিটা করে নিলাম আজকে, একটু সময় যখন পেয়েছি একটু ঘি করে নিলাম। কালকে শর্টটাকে মোটামুটি রেডি করে রেখেছিলাম, তো ঘিটা আজকে লাগবে। কালকে তো এঁচোড়ের তরকারিটা করেছি, এবারে একটু যা ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইসের চাল খুব অল্প ছিল, এবার ছেলে তো আসছে না, তারপরে ফ্রাইড রাইস তো মোটামুটি হয়নি। আমার ইচ্ছে আছে আজকে ওই যে একটুখানি ফ্রাইড রাইসের চাল আছে সেটা দিয়ে, আর তোমার এঁচোড়ের তরকারিটাও করা আছে, তো ইচ্ছা আছে একটু বিরিয়ানি একটু করবো আর কি, এঁচোড়ের বিরিয়ানি। দেখি কতটা কি করতে পারি। যা গরম, বরকে বলে দিয়েছি ঘি করে দিয়েছি, ঘি আলু সেদ্ধ ভাত খেয়ে নাও ব্যাস। হ্যাঁ, বড় বলছে একটা মাছ ভেজে দেবে না, দেখি কি হয়। আর এই দেখো চলে এসেছি ছাঁচ তৈরি করতে। যে ছাঁচ তৈরি করব, এর মধ্যে কি কি দিয়েছি দেখো, বিট নুন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, একটু দুটো এলাচ দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি, আর দুজনেরই 2 গ্লাস হবে। আর একটু এরপরে জিরে ভাজা গুঁড়ো দেবো। পুদিনা পাতাটা এখন খুব ছোট, তোলা যাবে না, চারা দিয়েছে বোন, বসিয়ে দিয়েছি, তো ওটা তুলবো না। দেখি এবার একটু জিরে ভাজা গুঁড়ো করে ছড়াবো। আগে একটু মিক্সিটা চালিয়ে নিই। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করবো। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ওই জন্য এর সঙ্গে শুকনো লঙ্কা আর দিলাম না। এত অল্প তো মিক্সিতে গুঁড়োই হলো না, শিলপাটাতে গুঁড়ো করে নিই। শিলপাটাতে সুন্দর গুঁড়ো হয়ে গেছে, এটা আমি এর মধ্যে তুলে নিচ্ছি। এবার এটা আমি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে এটা ফেটিয়ে নিয়ে চলে এসেছি, মানে মিক্সিতে ঘুরিয়ে। তো এবারে আরেকবার একটু ছেঁকে দেবো, কেন খুঁতখুতি বর আমার, মুখের মধ্যে এগুলো পড়লে আমার ব্যাপার নেই কিছু, তেনার মুখে পড়লে আবার খুব খুব করে উঠবে। তো আমি অলরেডি ছেঁকে নিলাম। এবার দুটো গ্লাসে আলাদা করে দেবো, দুজনে দুটো গ্লাসে আলাদা করে। আমার বাটার মিল্ক রেডি। আজকে এইটা খেতেই হবে, কিছু করার নেই, ছাঁচ বা বাটার মিল্ক। এই দেখো পুরোটা রেডি করেছি, তোমাদের পরপর দেখাচ্ছি। এবার দুজনে দুটো গ্লাসে ঢালবে, জামাইবাবুর গ্লাসে আর একটু আমার গ্লাসে। কী কী দিয়েছি জিরে ভাজার গুঁড়ো টুড়ো সবই শেয়ার করা আছে, দেখে নাও। হ্যাঁ, আর এবারে কি করবো, পুদিনা পাতা বোন চারা দিয়েছিল কিন্তু মরে গেছে, ওকে আরেকবার দিতে বলবো। জাস্ট তাও আছে, যেটুকু আছে একটু সাজিয়ে দিচ্ছি। এই একটা পুদিনা পাতা ফেলে দিলাম। এই নাও বাটার মিল্ক রেডি। হা হা হা।